এই নাসিফা, নাসিফা, কোথায় গেছো তুমি? লালটু ভূত এসে গেছে নাসিফা। হাও মাও খাও, নাসিফার গন্ধ পাও। তুমি অনেক দুষ্ট হয়ে গেছো নাসিফা, তাই লালটু ভূত আজকে তোমাকে ধরে নিয়ে যাবে নাসিফা। লালটু ভূতের রাজ্যে নিয়ে গিয়ে তোমাকে মচমচ করে খাবে। এই নাসিফা, তুমি এত দুষ্টামি করো কেন নাসিফা? মোবাইল ধরো, টিভি দেখো, শুধু পড়াশোনা করতে বললেই করতে চাও না তুমি নাসিফা, তাই না? তোমার সব খবর আমি জানি নাসিফা। এখনো সময় আছে নাসিফা, গুড গার্ল হয়ে যাও, বাবা মার সব কথা শোনো নাসিফা। মনে রাখবে, গুরুজন যা বলে তা সবার ভালোর জন্যই বলে নাসিফা। বেশি বেশি খেলে, বেশি বেশি ঘুমালে ছোট বাবুরা তাড়াতাড়ি বড় হয়ে যায় নাসিফা। তুমি যদি তাড়াতাড়ি বড় হতে চাও, বেশি বেশি খাবে, মাছ খাবে, মাংস খাবে, দুধ ডিম সব খাবে নাসিফা, ঠিক আছে? তাহলে তোমার মাথায় অনেক বুদ্ধি হবে নাসিফা, সব পড়াশোনা তুমি মনে রাখতে পারবে নাসিফা। ক্লাসে তখন প্রথম হতে পারবে তুমি। সবাই তোমাকে বলবে Nasifa is a good girl. এটা শুনতে তোমার কত ভালো লাগবে তখন বলো তো নাসিফা? তোমার বাবা মাও তখন অনেক খুশি হবে নাসিফা। আজকে থেকে আর দুষ্ট করবে না, ঠিক আছে নাসিফা? আর বড় হলে তুমি কি হতে চাও নাসিফা? ডক্টর হতে চাও নাকি ইঞ্জিনিয়ার হবে, নাকি পাইলট হয়ে আকাশে আকাশে উড়ে উড়ে এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়াবে নাসিফা? তুমি তাড়াতাড়ি করে আমাকে জানিয়ে দাও নাসিফা, আমরা দুজন বন্ধু হয়ে যাব।